নমস্কার আমি সুপর্ণা আজ আমি আপনাদের শোনাব দেবীর লেখা নীল ছায়া যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক নীল ছায়া রিসিভারটা হাত থেকে পড়ে যেতে যেতে বেঁচে গেল আত্মনাদ করে উঠল টুলু এ সে কি কি বলছ কি আর্তনাথের শব্দে টুলুর বর কান্তিকুমার ও ঘর থেকে ছুটে এলো বললো কি হলো এমন চেঁচিয়ে উঠলে যে কে ফোন করেছে ছোড়দা তুলু টুলু কাঁপা গলায় বলে বলছে যে বৌদি মারা গেছেন শুনে কান্তিকুমারও টুলুর মতোই আর্তনাথ করে উঠল হ্যাঁ তার মানে মানে বুঝতে পারছি না ধরো তুমি আমার মাথা ঘুরছে রিসিভারটা বরের হাতে তুলে দিয়ে বিছানায় বসে পড়ল টুলো কান্তিকুমারের একতরফা কথা থেকেই যেটুকু মানে বুঝতে পারা যায় যাক এখনই তো ছুটতেই হবেই পৌঁছতে হবেই অকুস্থলে শুধু যাবার আগে একবার জেনে নেওয়া এমন আকস্মিক দুর্ঘটনার কারণ কি কান্তিকুমার বলে চলেছে কি বললে এই মাত্র ডাক্তার ডাকবার সময় পর্যন্ত পাওয়া যায়নি কি আশ্চর্য অমন শরীর গত রাত্রেও যথারীতি খেয়েছেন শুয়েছেন শেষ তার কথা কী বললে ও একেবারে পাগলের মতো করছে তা তো করবে নি রকম ক্ষেত্রে পাগলামিটাই তো স্বাভাবিক উহ ইস একেবারে চিকিৎসার সময় পর্যন্ত পেলেন না আচ্ছা আমরা এক্ষুনি যাচ্ছি কয়েক মিনিট পরেই এদিকে টুলুর আবার শুনেই মাথা ঘুরছে তাই সংবাদ শুনে মাথা ঘুরল আজ বহু জনের টুলুর সেজাবৌর ভক্ত অনুরক্ত গুণগ্রাহীর সংখ্যা তো কম নয় টুলুর সেজাবৌ মানে শুধু টুলুর শ্রেষ্ার বউ নয় সে যে অনেক কিছু সে হচ্ছে এ দেশের একজন দশের একজন কত যশ কত সম্মান কত প্রতিষ্ঠাতার সুবিখ্যাত গায়িকা আহরিকা রাই তো টুলুর বৌদি যার গানের নামে ছেলে বুড়ো সবাই পাগল গতকাল সন্ধ্যেতেও তিনি রেডিওতে গান গিয়ে এসেছেন তার সুধাকণ্ঠের মাধুরী ছড়িয়ে তার ভক্ত শ্রোতারা নির্দিষ্ট কালে রেডিওর চাবি খুলে নিষ্ঠার সঙ্গে শুনেছে সেই গান স্বপ্নেও ভাবেনি তারা হঠাৎ আজ সকালেই শুনতে হবেই মর্মান্তিক সংবাদ শুনতে হবে সেই সুধাকণ্ঠ চিরদিনের জন্য নীরব হয়ে গিয়েছে বিশ্বাস হতে চাইছে না কারোর তুলুর ছোটদা মৃত্যুর অব্যবহৃত পর থেকেই ফোন করতে শুরু করেছিলেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে কিন্তু ক্রমশ আর তার চন্ত্রের মধ্যস্থ আদান প্রদানটা মাত্র আত্মীয় বন্ধুর মধ্যেই সীমাবদ্ধ রইল না এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়েছে কলকাতার সর্বত্র তাই মুহুর মুহুর জবাব দিতে হচ্ছে টুলুর ছোড়দাকে এই খবর সত্যি কিনা সত্যিই যদি তো কখন কেন কি অবস্থায় উত্তর দিতে দিতে ভাষাটা মুখস্থ হয়ে গিয়েছে টুলুর ছোড়দার এই খানিক্ষণ আগে গতকালও গান গেয়ে এসেছেন আজও যথারীতি সকালে চাটা খেয়েছেন হঠাৎ বলেন শরীরটা খারাপ লাগছে না ডাক্তার ডাকবার সময় আর হলো কই দুর্ভাগ্য টুলুর ছোটদার কথাটা সত্যি দুর্ভাগ্যই বই কি না হলে রায়বাড়ির সামনের ওই সরু রাস্তাটায় ওই রকম বড় বড় গাড়িতে ভরে যায় এই এত এত গাড়ি সব কিছু আর টুলুর ছোটদাদের আত্মীয়বর্গের নয় এইসব টুলুর সেজ বৌদির ভক্তজনের কেউ শুধু একবার শেষ দেখা দেখতে এসেছে কেউ বা এসেছে মাল্য মাল্যদান করতে টুলুর শেষদা প্রথমটা পাগলের মতোই হয়ে উঠেছিলেন এখনও চোখে মুখে চোয়ালের রেখায় অবিন্যস্ত চুলে উদ্ভান্তের ভাব স্পষ্ট তবু নিদেকে সামলে নিয়েছেন ভদ্রলোক সামলে নিতে হয়েছে আগন্তুকদের সঙ্গে ভদ্রতা রক্ষা করতে হবে তো তাই ভিতরে ভিতরে ধৈর্যচ্যুতি ঘটলেও শান্ত মার্জিত নরম গলায় বলতে হচ্ছে তাকে ঈশ্বরের বিধান মাথা হেট করে মেনে নিতে হবে উপায় কি আপনাদের ক্ষতির কাছে আমার ক্ষতি যেন ছোট হয়ে আসছে ভিতর বাড়িতে মেয়ে মহল থাকছে তখনও সেজ বউ নেই এ যেন কেউ চোখে দেখেও বিশ্বাস করতে পারছে না এ বাড়ির হচ্ছে সেজ বউ রূপে গুণে আলো করা মধুর স্বভাব হাসি খুশি চঞ্চল উলচল তার গুণ বর্ণনা করে করে ফুরোতে পারছে না এরা ইর সঙ্গে ভাবনা শেষ তাকে নিয়ে এরপর শেষ তাকে কি আর বাঁচানো যাবে সেচ বৌদি হারা শেষদা এ যেন ভাবাই যাচ্ছে না বউ হেঁটে গেলে তার বুক বাজে বউ হাসলে তার মুখে আলো জলে বউ একটু গম্ভীর হলে তার চোখে ত্রিভুবন অন্ধকার বউয়ের এই গান গান বাতিকে কতটুকুই বা পেতেন তিনি বউকে নিত্যদিনই এখানে সেখানে জলসা বিচিত্রানুষ্ঠান তবু তাতেই ধন্য তাতেই মুগ্ধ তিনি তবু তো টুলুর বরদি বলছিল গলা নামিয়ে তবু দেখ স্বামী স্ত্রীর সম্বন্ধতা তো অনেক দিন থেকেই নেই দুজনে দুঘরে আমাদের বরণ একটু অসহ্য লাগতো কিন্তু শিশিরকে এই জন্য একদিন ক্ষুণ্ণ হতে দেখিনি টুলুর মামা তো বোনেরা যারা কালে ভদ্রে বাড়িতে আসে তারা চমকে উঠে উদ্কি হয়ে বললো সে কি কেন টুলুর বর্দি আরও গলা নামালেন শুনেছি সেজ বউয়ের গানের গুরুর নির্দেশ ব্রহ্মচার্য না করলে কেউ অস্ফুট বললে বা কেউ স্ফুটতর করে বললে সিরিজটাকে ধন্য বলতে হবে মেনে নিয়েছিল এ কথা তুলুর বর্দি চোখ গোল গোল করে বলে উঠেছিলেন ও বাবা তা আবার নেবে না বউয়ের গানের উন্নতি উন্নতি করেই তো টুলু থামিয়ে দিল ও কথা যাক বর্দি তুমি বরং ও ঘরে যাও সেজব বসুদিকে সাজিয়ে দাও আমি পারবো না টুলু বর্দি বেঁকে ওঠেন বিয়ের কোণেটিকে এনে বউ সাজিয়ে বসিয়েছিলাম আমি আবার শেপ শ্বাস সাজাব তোরা যা বললেন তবু উঠেও গেলেন জানেন তিনি না গেলে ঠিক মতো হবেও না এই কাজ তার এক চেটে আত্মীয় যেখানে যখন এই দুর্ঘটনা ঘটে তিনি এভার নেন শোকে মুহমান হয়ে আছে বাড়ির নিচের তলার পুরুষ আত্মীয়ের দলও ক্রমে বহিগরগতরা বিদায় নিয়েছে এখন শুধু নিকট আত্মীয়রা বাড়ির দু একজন ভাগ্নে আর জামাই গিয়েছে ফুল মালা আর পালিশ করা খাট আনতে আরও কেউ কেউ এখানে সেখানে আর সবাই শান্ত স্তব্ধ শোকাহত এই সময় ডাক্তার এলেন না চিকিৎসা করতে নয় সার্টিফিকেট দিতে দেহটা পুড়িয়ে ছাই করতেও ছাড়পত্র চাইছে মরে গিয়েও পার আছে নাকি আইনের হাত থেকে তার বোধহীন অনুভূতিহীন অসার দেহটার উপরে আইনের অধিকার তাই মরবার পরেও চিকিৎসক ডাক্তার টুলুর শেষদার বন্ধু বলে গেল এ পরিজনেরও একজন প্রথমে আসতে চাননি শিশির টেলিফোনে অনেক ডাকাডাকিতে এসেছেন শোকার্ত বিবর্ণ মূর্তিতে এসে দাঁড়াতেই এরা উঠে দাঁড়াল ডাক্তার ম্লান কণ্ঠে বললেন শিশির কই শিশিদের বড় ভাইপো করুণ কণ্ঠে বলল সেজ কাকিমার গানের সেই ছোট্ট ঘরটায় সকাল থেকে ক্রমাগত বাইরের লোকের সঙ্গে কথা বলতে বলতে খুব টায়ার্ড হয়ে পড়েছেন তো ডাক্তার অস্ফুটে কি একটা বলে ধীরে ধীরে উঠে গেল সিঁড়ি দিয়ে পরিচিত ঘরবাড়ি বাড়ি অবারিত দ্বার উঠে এসে একবার মৃতার ঘরের মধ্যে গিয়ে দাঁড়ালেন নীল ছাদ ছন্ন সুন্দরী শুয়ে আছে এখনো নিজের ঘাট বিছানায় টুলুর বর্দির সাজানো পর্ব তখন সব মিটেছে নতুন শাড়ি আর সিঁদুর চন্দনের চাকচিককেও নীল কি ঢাকা পড়েনি নইলে ডাক্তার এমন শিউরে স্তব্ধ হয়ে গেল কেন টুলুর বরদেই ঢুকরে উঠলেন ডাক্তার এ কি হলো ভাই ডাক্তার নীরবে একবার কপালে হাত ঠেকিয়ে বারান্দায় ওকনে সেই ছোট্ট ঘরটায় এসে ঢুকলেন সেজবের সেই গানের ঘরে একটা টেবিলের ধারে বসে রয়েছে শিশির ডাক্তার ঘরে ঢুকেই দরজাটা ভেজিয়ে দিয়ে তার কাঁধটা ধরে ঝাঁকুনি দিয়ে চাপা গর্জনে বললে কি করেছ কি তুমি শয়তান পশু টুলুর শেষে একটু নড়ে চড়ে বসে পরিষ্কার গড়ায় বললেন লিখে এনেছো ডাক্তার ওই এই নিশুতটা ভাব একটু সামলে নিয়ে মাথা নেড়ে বললেন ডেড বডি না দেখে লিখবো কী করে ও ওটা বুঝি আইন নয় তোমরা ডাক্তার যে আবার সর্বদা আইন বাঁচিয়ে চলো যাক দেখা হয়েছে তো না হয়নি ডাক্তার আবার উঠলেন দেব না আমি সার্টিফিকেট পুলিশে হ্যান্ডওভার করবো তোমায় শিশিরের মুখে অদ্ভুত একটা হাসি খেলে গেল পাগল তাই কখনো পারো কাগজ আননি এনেছো লেখো সহজ স্বাভাবিক নির্ভেচার সাধারণ মৃত্যু ওই যে কি একটা আছে তোমাদের মৃত্যুর কারণ বুঝতে পা পড়লেই যে বলো হ্যাঁ করোনারি থ্রমবেসিস ওটা বসিয়ে দাও না দেখতে শুনতে ভালো হবে সারাপ চাপা রুড়ো কণ্ঠে ধমক উঠলেন ডাক্তার তোমাকে আমি ফাঁসি খাটা ঝোলাতে পারি তা জানো পারো তা জানি প্রায় শব্দ করে হেসে উঠল টুটুল এর শেষটা আবার কিছুতেই পারো না সেটাও জানি চাল মারছ কেন দাম চাও নাকি চাও তো বলো কত পাঁচশো হাজার ডাক্তার ক্রুদ্ধ গর্জনে আর একবার ওর কাঁতা ঝাঁকুনি দিয়ে বলে উঠলেন শয়তানের কি একটা সীমা থাকবে না কই আর থাকে তুমি রাগে হাঁপাতে হাঁপাতে থাকলেন ডাক্তার তুমি একটা জঘন্য জানোয়ার নিশ্চয়ই হেসে উঠল শিশির নইলে আর তোমার বন্ধু হই নেবে না তাহলে টাকা নিলেও পারতে কিন্তু ডাক্তার তুমি ডাক্তার হয়ে এই সায়েন্সের যুগে এমন কেয়ারলেস না হলেও পারতে ডাক্তারের মুখটা হঠাৎ ভয়ানকভাবে ঝুলে পড়ল রুদ্ধকাণ্ডে বলে উঠলো এ কথার মানে কি বলতে চাইছ তুমি কিছু না ব্রাদার কিছু না পত্নী বিয়োগে মাথা খারাপ হয়ে গিয়ে দু একটা ভুল বকছি কিন্তু ও নিয়ে মন খারাপ করে আর দেরি করো না খেয়ে বলতে পারে কোথাও কোনো শত্রু বসে আছে কিনা একুনি হয়তো পুলিশের খবর দিয়ে বসবে ডাক্তার হঠাৎ সমস্ত উদ্ধত ভাব ছেড়ে বসে পড়লেন ধরা গড়ায় বললেন সত্যি কথা বলো শিশির আত্মহত্যা না খুন পাগল তুলুর শেষটা আরেকবার হেসে উঠলেন তাই কখনো বলি আমি চিরজীবন একটা প্রশ্নের ছুরিতে ক্ষত বিক্ষত হতে থাকি আর তুমি সব প্রশ্নের উত্তর পেয়ে গিয়ে নিশ্চিন্ত হবে তাই কখনো হয় মাথা হেট করে ধীরে ধীরে বেরিয়ে গেলেন ডাক্তার ঝোলা ঝোলা মুখে আর সেই দিকে চেয়ে রইলেন সুবিখ্যাত গায়িকা অহরিকা রায়ের স্বামী শিশির রায় অদ্ভুত কঠিন ব্যঙ্গ মিস্ত্রিত একটা তিক্ত হাসি ঠোঁটে নিয়ে এই ব্যঙ্গপতি শুধু ডাক্তার বন্ধুকেই নয় ব্যঙ্গ সমাজকে সভ্যতাকে হয়তো বা নিজেকেও আর পরলোকগতাকে না তার জন্যে এখন আর ব্যঙ্গ নেই বিদ্রুপ নেই আগুন নেই আছে এতটুকু একটু করু না এখন মনে হচ্ছে হয়তো এতটা না করলেও হতো আরও মানিয়ে নিয়ে চলা যায় কি না তার পরীক্ষা দিলেও হতো তারই বা বেশি দোষ কি কজন শিল্পী আর জীবনশিল্পী হয়